জীবন সং-ঘ-র্ষের, সং-ঘ-র্ষ করে জীবনে এগিয়ে যেতে হয়, লড়াই না করে জীবনে সাফল্য আসে না। স্কুল পড়ুয়া সহ শিক্ষার্থীদের উদ্দেশ্যে এমনই পরামর্শ রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ রাজধানীর ভট্টপুকুরের বাপুজি দ্বাদশ বিদ্যা মন্দিরের নতুন ভবন নির্মাণের শিলান্যাস ও ভূমি পূজন অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির প্রধান অতিথি হিসেবে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা অধিকর্তা NC Sharma, mayor বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্য অভ্যাগত অতিথিরা। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে এই স্কুলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে বলেন, স্কুলের পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য শিক্ষা দপ্তর 6 কোটি 84 লক্ষ টাকা মঞ্জুর করেছে। গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন তহবিলের অর্থানুকূল্যে এই নির্মাণ প্রক্রিয়া সম্পন্ন হবে। নির্মাণের দায়িত্বে রয়েছে রাজ্য পূর্ত দপ্তর। এদের মুখ্যমন্ত্রী জোর দিয়েছেন নতুন TRIPURA গড়ার ক্ষেত্রে। সে প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষা ছাড়া সমাজে অগ্রগতি সম্ভব নয়। শিক্ষার বিস্তার ঘটাতে রাজ্য সরকার নিরলস প্রয়াস জারি রেখেছে।
সহকারী প্রধান শিক্ষক।
2024-এ আমরা যখন এই সরকারে এসেছি এবং 2024-এ আমরা এটাকে ইংরেজি মাধ্যম স্কুলে রূপান্তরিত করেছি, সেই অনুযায়ী 2025 সালে এই বিদ্যালয়তে প্রথম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যম শুরু হয়েছে, পাশাপাশি বাংলাটাও চলছে। তো বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা কম, কিন্তু আশা করি আগামী দিন আরও ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে। এখানে শিক্ষক শিক্ষিকাও প্রায় 14 জনের মতো যা বলা হয়েছে। কিন্তু একটা খুব ভালো জিনিস আমি এখানে যা জানলাম যে 2024 সালে এখানে পাশের সংখ্যা 100%, গুড, মানে আমি বলবো। এবং 25 সালে আমার একটু নেমে গেল তো 93%, কিন্তু এত কোনো মানে স্ট্যান্ডার্ডটা কিন্তু মেনটেন করেছে বলা যায়। তো আশা করি 100%ই থাকবে আগামী দিনে।